প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি একটা বাগান, গন্ধরাজ ফুল বাগান। এটা এখানে অনেকগুলো এই ধরনের গাছ আছে। এই গন্ধরাজ যে ফুল গাছগুলো সেগুলো এখানে চাষাবাদ করা হয়। এখানে এই অঞ্চলটায় প্রতিটা বাড়ির সামনে যদি ফাঁকা মাঠ থাকে, ফাঁকা মাঠে এই গন্ধরাজ ফুলের চাষ করা হয়। ওই গাজরা ফুল যেটা আছে সেটা বেলি ফুল, ওই টাইপের এই সাদা ফুলগুলো। বাগানগুলো অনেক সুন্দর এবং এটা অনেকেরই বাড়ির সামনে এই বাগানগুলো করা হয়। এখান থেকে ফুলগুলো সকালবেলায় সংগ্রহ করা হয়। আসলে এই যে এখান থেকে দেখা যাচ্ছে ফুলগুলো নিয়ে গেছে। এই ফুলগুলো সংগ্রহ করে শাহবাগ যে ফুলের মার্কেটটা আছে এবং বাংলাদেশের অন্যান্য যে ফুলের বাগান আছে, মার্কেটগুলো আছে, সেই বাগান মার্কেটগুলোতে নিয়ে যাওয়া হয়। এখান থেকে প্রতিদিন সকালেই ওই গাজরাম খোপায় দেয়, যেটা খোপা বাঁধে এবং খোপায় দেয়, সেই ফুল গাছ ফুলটা এখান থেকে সংগ্রহ করা হয়। অনেক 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 এখানে এই এলাকায় হাঁটলে প্রচুর গাছ এরকম পাওয়া যাবে। বাড়ির সামনে সবাই এগুলো রাখে এবং সকালবেলা মহিলারা এই গাছগুলো এখান থেকে ফুলগুলো তোলে এবং ফুলগুলো তোলে সেগুলো সংগ্রহ করায় আছে, তারা এসে নিয়ে যায়। এই যে এখানে দেখছি সুন্দর একদম। এই ফুল এখানে সকালে তোলে, সকালে তুলে নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, আর অনেক তো এই দিনও ফুল বন্ধ আর কি।
এই সময় ফুলটা কম হয় না?
এইটা হইতো না, এটা আবার এই চৈত বৈশাখ মাস আইলেই না ফুল।
ও চৈত্র বৈশাখ মাসে এখানে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসায় ওই যে জাউতলার সামনে।
ও, আমরা জাউতলাতেই নই।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা কি আপনাদের?
হ্যাঁ
ও মাশাআল্লাহ, সুন্দর করছেন তো বাড়িটা, দেখতে সুন্দর লাগে। তোরা বললাম চলো হাঁটি, এখানে আসি একটু ঘুরে যাই এটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা আবার চৈত্র বৈশাখ মাসে হবে না?
হ্যাঁ, এটা পুরো আমাকে জায়গা, আমার ওই বাগান।
আচ্ছা আচ্ছা,
তারা ওই ফুল ফুল আমরা ওই যে নুপুর সেন্টার না, এই ভিতরে নাই কি আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি আমি ওইদিকে।
দেখেন একটা দিক
ধন্যবাদ। এই আসো একটু দেখি।
দেখেন,
তো এখানে দেখা যায় যেখানে খালি খালি জায়গা থাকে সবাই এখানে বা ও এটা তো আরেকটা গাছ মনে হয় না?
এই যে ফুল হইতে দিও বন্ধ হয়ে গেছে, বড় বড় টগর ফুল।
এটা টগর ফুল গাছ।
হ্যাঁ,
এটা টগর ফুল গাছ,
দেখতে না বুড়া বাড়ি
সুন্দর। আসো, ও সুন্দর তো। এই যে আমরা দেখতেছি, এই দেখেন পুরা মানে সিলেটে গেলে চা বাগান দেখা যায়, আর এখানে আসলে এই টগর ফুল এটা, আর ওইটা দেখেছি গন্ধরাজ, বেলি, হাসনাহেনা, এই টাইপের ফুলগুলোর বাগান এখানে করা হয়। এই যে খুব সুন্দর এগুলো। আবার এই যে একটু কাছে নিয়ে দেখলে এই যে এই ফুলগুলো, এই যে এই ফুলগুলোর বাগান এখানে করা হয়েছে। অনেক জায়গা মানে জায়গা খালি জায়গা থাকলে এদিকে দেখবো সবাই ফুল চাষ করছে। ওই যে দেখা যাচ্ছে ফুল,
ফুলগুলো দেখছেন?
খুবই সুন্দর ফুলের ঘ্রাণ।
হ্যাঁ, নিচের ডাকে উপরের ডাকে কত নিচের ডাকে তেলা গেতা।
তো আসলে আপনারাও দেখতে পারবেন এই ধরনের সুন্দর সুন্দর ফুল। ফুলের সোর্সগুলো কিন্তু এখান থেকে করা হয়, খুবই সুন্দর।
হ্যাঁ, আস্তে ধীরে ওই যে কই যা দেখেন।
এই বাবু পড়ে যাবো মামা।
ভালো আর কি, পতিত জমিগুলোকে যদি এভাবে কাজে লাগানো যায়। ওইখানে আরও ফুল গাছ দেখা যাচ্ছে, ওই সাইডে, ওই সাইডে ওগুলো অনেক, এই যে অনেক ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল, যেগুলো আসলে জবা ফুলও আছে এখানে, জবা ফুলও আছে।
জবা ফুল, টগর ফুল আর হচ্ছে গাঁদা ফুল।
হ্যাঁ, সুন্দর। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।